আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইবতেদায়ী পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, যারা গার্জিয়ান রয়েছেন, আপনাদের সন্তানেরা যারা বা আপনাদের নিকটস্থ কেউ যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, বৃত্তি পরীক্ষা সংক্রান্ত কিন্তু এখানে নোটিশ একটি প্রকাশ করা হয়েছে। বৃত্তি পরীক্ষার ফর্ম পূরণ কিন্তু শুরু হয়েছে। আর বৃত্তি পরীক্ষার কতদিন ফর্ম পূরণ করা যাবে এবং কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কিন্তু নোটিশটি প্রকাশ হয়েছে 21শে অক্টোবর 2025-এ। বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে, বিষয় হলো ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 এর ফর্ম পূরণ। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অনুমোদিত বাংলাদেশ মাদ্রাসা প্রধান সহ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জানানো যাচ্ছে যে ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025-এর ফর্ম পূরণ প্রক্রিয়া নিম্নবর্তী নির্দেশনা অনুসরণ করে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে সম্পন্ন করতে হবে। তো অনলাইনে কিন্তু সম্পন্ন করতে হবে সব কিছু। এখানে নির্দেশনাবলী দেওয়া রয়েছে বাংলাদেশ মাদ্রাসা থেকে কোন কোন প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণ করতে হবে। এখানে বলা হয়েছে পঞ্চম শ্রেণীতে যে মাদ্রাসাতে রয়েছে সেখান থেকে 40% কিন্তু বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মোট শিক্ষার্থী থেকে 40%, 100 জন শিক্ষার্থী হলে 40 জন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তারপর বলা হয়েছে বৃত্তি পরীক্ষার মধ্যে এখন দেখতে পাচ্ছ যে কত টাকা লাগবে। প্রত্যেক শিক্ষার্থীর জন্য 400 টাকা বোর্ড ফি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অনুকূলে অনলাইনে জমা দিতে হবে। প্রত্যেক শিক্ষার্থী 200 টাকা কেন্দ্র ফি সংশ্লিষ্ট মাদ্রাসায় জমা দিতে হবে। এখানে 400 টাকা বোর্ডে জমা দিতে হবে আর 200 টাকা হলো মাদ্রাসায় জমা রাখবে। তো টোটাল এখানে 600 টাকা প্রত্যেক শিক্ষার্থীর মধ্যে কিন্তু পড়বে। প্রত্যেক শিক্ষার্থীর জন্য 600 টাকা দিতে হবে। তো অনলাইনের আবেদন কতদিন চলবে, তো সেটা এখানে দেখতে পাচ্ছি। অনলাইনে ফর্ম পূরণ 22/10/2025, অর্থাৎ 22 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত কিন্তু এটা চলমান থাকবে। তো 22 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত চলমান থাকবে। আর অনলাইনে ফি জমা দেওয়ার তারিখ হলো 28/10/2025, এর ভিতরে কিন্তু টাকাগুলো জমা দিতে হবে। তো এখানে যত কাজ আছে সবগুলা কাজ, নির্ধারিত কাজগুলো এখানে দেওয়া রয়েছে, কী কীভাবে ফর্ম পূরণটা করতে হবে। তো ফর্ম পূরণ করার নির্দিষ্ট সব কাজ কিন্তু এখানে বলা হয়েছে। আর এই কাজগুলো কিন্তু মাদ্রাসার যারা দায়িত্বশীল রয়েছেন তারা কিন্তু করবেন। এখানে আরেকটি বিষয় হলো শিক্ষার্থীদের জন্য কি কি কাগজপত্র লাগতে পারে। এক নম্বর হলো জন্ম নিবন্ধন লাগবে, শিক্ষার্থীর জন্ম সনদটা লাগবে, মাতা পিতার আইডি কার্ড লাগতে পারে। তো এই কাগজপত্রগুলো হলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে যা যা বলা হয়েছে সব কিছু কিন্তু আমি বলে দিলাম। তারপরেও কোনো সমস্যা থাকলে বলতে পারবো কমেন্টের মাধ্যমে। আরেকটি বিষয় হলো, যেহেতু বৃত্তি পরীক্ষা সামনে রয়েছে, বৃত্তি পরীক্ষার জন্য আমরা স্পেশাল সাজেশন আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া থাকবে। অবশ্যই সেই সাজেশনগুলো ফলো করলে আশা করি খুব ভালো একটা রেজাল্ট অর্জন করা যাবে। তো সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেল, এই চ্যানেলের সাথে তোমরা যুক্ত থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এই সাজেশনগুলো তার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছে যাবে। তো সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।